দেশ বিদেশে ঘটে যাওয়া সারাদিনের আলোচিত ঘটনার সংবাদ নিয়ে বার্তা টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজন সংবাদ প্রহরে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি রাকিব হাসান। শুরুতেই জানাচ্ছি সংবাদ শিরোনাম। গ্রেনেড হামলা মামলায় পলাতক আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আদালতে লোহার খাঁচার ভেতর দাঁড়িয়ে থাকা অত্যন্ত অপমানজনক বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমপি আনার হত্যা মামলায় তদন্তে কোনো প্রকার চাপ অনুভব করছেন না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদের আরও সম্পদের তথ্য পেয়েছে দুদক, আদালত থেকে ক্রোকের নির্দেশ। ঈদযাত্রার শুরুতেই বঙ্গবন্ধু মহাসড়কে তীব্র যানজট। কুয়েতের একটি ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত একচল্লিশ জনের মৃত্যুর সংবাদ। এতক্ষণ জানাচ্ছিলাম শিরোনাম, এবার চলে যাচ্ছি বিস্তারিত। একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় পলাতক আসামিদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার জাতীয় সংসদের বাজেট অধিবেশনের একটি লিখিত প্রশ্নের উত্তরে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, তারেক জিয়া সহ পনেরো জন পলাতক আসামিকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে। আদালতে লোহার খাঁচার ভেতর দাঁড়িয়ে থাকা অত্যন্ত অপমানজনক বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদ নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এমন মন্তব্য করেন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য এমপি আনারুল আজিম হত্যায় তদন্তে কোনো প্রকার চাপ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। এর আগে আনার হত্যাকাণ্ডের তদন্তে বাধাগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করেন আনার কন্যা ডরিন। পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদের নতুন করে আরও কিছু সম্পদের তথ্য পাওয়া গেছে। এমন খবরে আদালত নতুন করে আবারও তার সম্পদ ক্রোকের আদেশ জারি করেন। বুধবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন এই আদেশ দেন। ঈদযাত্রার শুরুতেই বঙ্গবন্ধু মহাসড়কে দেখা দিয়েছে তীব্র যানজট। বঙ্গবন্ধু সেতু থেকে এলেঙ্গা পর্যন্ত চোদ্দ কিলোমিটার এই যানজট দেখা গেছে। এর যানজটে যাত্রীরা পড়েছেন চরম দুর্ভোগে। কুয়েতে একটি ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত একচল্লিশ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। কুয়েতের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য নিশ্চিত করেছেন। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। রাকিব হাসান।